Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আমি অর্পিতা, তোমাদের হোস্ট বন্ধু। আজকে তোমাদের বৃষ রাশির মার্চ মাস 2025 কিরকম যাবে সেটা দেখব। ওকে, মাথায় রেখো জেনারেল রিডিং, সবটা মিলতে পারে নাও মিলতে পারে। যদি না মেলে লগ্ন রাশি, চন্দ্র রাশি বা শুক্রের অবস্থানটা দেখে নেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। হোয়াটসঅ্যাপে গেলেই হোয়াটসঅ্যাপের প্রোফাইলেই তোমরা ক্লিক করলে আমার ফি স্ট্রাকচার বেরিয়ে আসবে। ফি স্ট্রাকচার যদি পছন্দ হয় GOOGLE PAY, PHONE PAY বা PayPal থ্রু আমাকে পেমেন্ট করে দিলে, ফিস পেমেন্ট করলে অটোমেটিক তোমাদের স্লট বুক হয়ে যাবে। স্লট বুক হয়ে গেলে সেই সময় তোমরা তোমাদের নিজস্ব প্রাইভেট রিডিং, যে কোনো পরিস্থিতির, যে কোনো কর্ম পরিস্থিতি বা লাভ লাইফ পরিস্থিতি, যে কোনো পরিস্থিতির রিডিং তোমরা নিয়ে নিতে পারবে। ওকে, আর যদি মনে হয় ক্রিস্টাল নেবে, ক্রিস্টালেরও ক্যাটালগ হোয়াটসঅ্যাপেই রয়েছে, সেই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে গেলে ক্যাটালগ, ক্রিস্টাল ক্যাটালগ আছে, ওখান থেকে তোমরা ক্রিস্টাল বুক করতে পারো যেটা তোমাদের ইচ্ছে। বা তোমাদের যদি মনে হয় কি ক্রিস্টাল নেবো জানি না, সোজা আমাকেই জিজ্ঞেস করবে, দিদি আমার এই নাম, এই ডেট অফ বার্থ, আমি একটা ক্রিস্টাল রেকমেন্ডেশন চাই, ক্রিস্টালের নির্ধারণ করে দাও। তো আমি তোমাদের জন্ম তারিখ, জন্ম সময় দেখে মিনিমাম যেই আমার যে ফি স্ট্রাকচার আছে, মিনিমাম যে ফিজ আছে, সেই মিনিমাম ফিজটা নিয়ে তোমাদের আমি ক্রিস্টাল রেকমেন্ড করে দিতে পারি, ক্রিস্টাল তোমাদের বলে দিতে পারি যে কোন তোমার রাশি নক্ষত্র অনুযায়ী কোন ক্রিস্টালটা তোমার সবচেয়ে বেশি দরকারি, সেটা তোমরা নিয়ে ধারণ করে তোমাদের উন্নতির রাস্তা তোমরা এগোতে পারবে। ওকে, সব বাধা বিপত্তি কাটিয়ে এগোতে পারবে। ওকে, তো এবার দেখি তোমাদের বৃষ রাশি মার্চ 2025 কিরকম যেতে পারে। ওকে, বলে দিয়েছি, মাথায় রাখবে জেনারেল রিডিং, সবটা নাও মিলতে পারে, তাহলে লগ্ন রাশি বা চন্দ্র রাশিটাই দেখে নেবে। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও তিনটে কার্ড, বৃষ রাশি মার্চ 2025 কিরকম যাবে, বৃষ রাশি মার্চ 2025 কিরকম যেতে পারে। আরেকটা কার্ড, অতগুলো নয়, আর একটা অনলি। ওকে ওকে, এখানে কি কি এসছে? 4, 15 আর 23। খুব সম্ভবত তুমি তোমার বৈষয়িক সম্পত্তি বা কর্মক্ষেত্র নিয়ে বা ফ্যামিলি নিয়ে তুমি একটু ভাবনা চিন্তা করবে। ফ্যামিলির লোকজন, ফ্যামিলির মধ্যে কোনো হতে পারে যে কোনো ফ্যামিলি কাজকর্ম বা বাড়ির কোনো রেনোভেশন বা ফ্ল্যাট কেনা বা বাড়ি কেনা বা কোনো রকমভাবে পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কর্ম, পৈতৃক ব্যবসা, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করছো, বা বাড়ির কেউ বড় কেউ তোমাকে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বও দিতে পারে এই মার্চ মাসে। ওকে, পেয়ার আর এখানে এসছে মাউস বিয়ার যেটা আছে, তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব আসবে, সেটাকে বাধা বিপত্তি পেরিয়ে তোমাকে কেউ হেল্প করবে সেই কাজটাকে উত্তীর্ণ করার জন্য। আর এখানে কিন্তু মাসের শেষের দিকে 23 তারিখের থেকে পরের দিকে একটু কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, ছোটখাটো ক্ষয়ক্ষতি হওয়ার, আর্থিক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কারোর কারচুপিতে বা কারোর কোনো কেয়ারলেস মিস্টেকের জন্য কিছু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবার দেখবো তোমাদের ওভারঅল থেকে কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানাথায় নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আর্থিক পরিস্থিতি, কর্মক্ষেত্র, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, ফ্রিল্যান্সের আর আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে বৃষ রাশি মার্চ 2025। বৃষ রাশি মার্চ 2025-এ সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, ফ্রিল্যান্সের কাজ, আর্থিক পরিস্থিতি। ও মাই গড, বললাম না লাস্টের দিকে আর্থিক পরিস্থিতিতে কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। Five of pentacles. Okay, be careful, কাকে ধার দিচ্ছ, কাকে কি টাকা দিচ্ছ, বুঝে টাকা দেবে। এখানে যেটা দেখতে পাচ্ছি সাধারণ জীবনে কিন্তু স্ট্রেংথ কার, সাহস করে নিজেকে হিল করে এগোতে হবে, সাহস শক্তি সঞ্চয় করে রাখতে হবে। শরীরের দিকে কিন্তু ফাইভ অফ কাপস, কাউকে মিস করবে, মানসিকভাবে কষ্ট পাবে, কোনো একটা কানেকশনের জন্য তুমি কিন্তু কাউকে মিস করতে পারো, কোনো একটা সম্পর্ক বা কোনো একটা পরিস্থিতি হয়তো হাতছাড়া হবে, তাকে কিন্তু মিস করতে পারো। আর শিক্ষাক্ষেত্রে কিন্তু নতুন রিস্ক, নতুন কাজ, নতুনভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। নতুন কোনো টিচার আসতে পারে বা নতুন কোনো প্রজেক্ট তুমি স্টার্ট করতে পারো। ওকে, আর সরকারি কর্মচারীদের কিন্তু উন্নতি আছে, সরকারি কর্মচারীদের ডিএ পেতে পারো বা সরকারি কর্মচারীদের কোনো নতুন জায়গায় প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। তোমাদের কিন্তু ট্রাভেল আছে, তোমাদের কিন্তু ভ্রমণ, কাজের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। আর বেসরকারি কর্মক্ষেত্রে কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, বড়সড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কেয়ারফুলি কাকে কি দেখি। টেন অফ সোর্স কেন এসছে বেসরকারি কর্মক্ষেত্রে? টেন অফ সোর্স কাকে? কুইন অফ পেন্টিকেল, এটা তোমাদের এনার্জি। কেন এখানে টেন অফ সোর্স? টেম্পারেন্স, নিজের উপরে ব্যালেন্স রাখার চেষ্টা করো।
মানসিক ব্যালেন্স হারিয়ে গেছে বলে কাজকর্ম কিন্তু হারালে চলবে না। হ্যাঁ, হ্যাংম্যান, খুব সম্ভবত তুমি একটা ডিপ্রেশনের মধ্যে যাচ্ছ, সেইখান থেকে তোমাকে কিন্তু বেরোতে হবে। এখানে কিন্তু আমি যা বুঝতে পারছি তোমার একটা পেজ অফ কাপস, খুব সম্ভবত কারোর প্রতি তোমার একটা আকর্ষণ আছে, সেই জায়গায় queen of cups, queen of cups, king of swords, queen of wands, কারোর প্রতি আকর্ষণ তোমার আছে, সেখান থেকে হয়তো তুমি সেই মানুষটার কোনো অ্যাটেনশন পাচ্ছ না বা সেরকম কিছু একটা হতে পারে। খুব সম্ভবত মনে হচ্ছে যে ইমোশনাল ব্যালেন্স হারানোর পরে কিন্তু এখানে কাজের কিছু ব্যালেন্স হারাবে। আচ্ছা, এখানে যেটা হচ্ছে ব্যবসায় কিন্তু ওভারঅল ভালো দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করো বৃষ রাশির ব্যবসার দিকটা। ইয়েস, নতুন কাজ শুরু হচ্ছে, নতুনভাবে নতুন ইচ্ছে পূরণ আছে, নতুন কাজের শুরু হওয়ার সম্ভাবনা আছে। যারা ফ্রিল্যান্স কাজ করছে, সিক্স অফ পেন্টিকেলস, নতুন ক্লায়েন্টস আসবে, নতুন কাজ বাড়বে। যারা বৃষ রাশি, ইয়েস, হাই প্রিস্টেস, ইনটিউশন তোমার কাজে আসবে, তোমার সিক্স সেন্স খুব স্ট্রং আসবে। তারা কিন্তু সিক্স সেন্স তোমাকে কাজের দিকে, নতুন কাজ, নতুন লোক, কাকে তুমি বিশ্বাস করবে কাকে বিশ্বাস করবে না সেটা কিন্তু তোমার সিদ্ধান্ত, তুমি বুঝতে পারবে, সেই মানুষটাকে বুঝে নিতে পারবে। তোমার সিক্স সেন্স তোমাকে হেল্প করবে কার সঙ্গে কিভাবে কথা বলার জন্য। যারা ফ্রিল্যান্স কাজ করছো, থ্রি অফ সোর্স এসছে, আর্থিক পরিস্থিতিতে থ্রি অফ সোর্স এসছে। আচ্ছা, এখানে নাইন অফ ওয়ান্স, কোনো টাকা, পুরনো কোনো টাকা যদি তুমি উদ্ধার করার চেষ্টা করো সেটা কিন্তু আটকে যাবে, সেই পুরনো টাকা কিন্তু উদ্ধার হবে না এই মাসে অন্তত। ওকে, এটা হচ্ছে তোমাদের আর্থিক পরিস্থিতি নিয়ে। এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফে মেজর কি ঘটতে পারে, আমি একটু কার্ডস নেবো লাভ লাইফের জন্য। লাভ লাইফে কি ঘটতে পারে তার একটা ওভারঅল দেখি, তারপরে দেখবো প্রত্যেকটা সিচুয়েশন। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি। Okay, oh my god, really? বৃষ রাশির লাভ লাইফে ইউনিয়ন আছে? বৃষ রাশির লাভ লাইফে কি ঘটতে পারে মার্চ 2025-এ? ড্রিম, ও গড, স্বপ্নের মধ্যে ইউনিয়ন হবে। ও মাই গড, স্বপ্নের মধ্যে তুমি তোমার পার্টনারকে ফিরে পাওয়ার চেষ্টা করবে। হিলিং, ইমোশনাল হিলিং তুমি পেতে, কম্প্যাশন। এঞ্জেলস এখানে কি বলতে চাইছে? ইউনিয়ন, হিলিং, ড্রিমস, সেই মানুষটাকে তুমি স্বপ্নের মধ্যে দেখবে, তুমি তার প্রোটেকশন, তুমি তার ভালোবাসা, আবেগ পেতে চাইবে। দেখি কি হচ্ছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও তো লাভ লাইফে বৃষ রাশির কি ঘটতে পারে। লাভ লাইফে বৃষ রাশি কি ঘটতে পারে? সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র। এই কি বলছি আমি? Oh my god, sorry, extremely sorry, একটু মাইন্ডটা অন্যদিকে চলে গেছে।
ওকে, লাভ লাইফে সাধারণভাবে কি দেখবো? সিঙ্গেল যারা আছে তাদের জন্য দেখবো, যারা কমিটেড আছে তাদের জন্য দেখবো, যারা লং ডিস্টেন্সে আছে, অন অ্যান্ড অফ সিচুয়েশন আছে, যাদের নো কন্ট্যাক্টে আছে আর সেপারেশনে আছে। বৃষ রাশি মার্চ 2025, মার্চ 2025 বৃষ রাশির single, committed, long distance, on and off situation, no contact situation আর সেপারেশনে কি ঘটছে দেখাও। সরি, হ্যাঁ, কি বলতে কি বলে দিয়েছি, এটা একটা ফ্লোয়ের মধ্যে চলে তো। আচ্ছা, যারা সিঙ্গেল আছে তাদের জন্য বৃষ রাশি, যারা কমিটেড আছো, আচ্ছা কমিটেড আছো তাদের জন্য দেখলে তো একটা জিনিস দেখলে তো, কমিটেড আছে বলে যেটা টানলাম সেটা কিন্তু এলো না, কমিটেড অন্য কিছু ছিল, তাই জন্য আমার হাতটা অন্যদিকেই চলে গেল। This is the work of spirits. Committed, এবার long distance, okay, on and off situation R no contact R separation. কারোর জন্য অপেক্ষা করছো। Three of wands. Single যারা আছো না, তারা কিন্তু বেশ ফ্লার্টি থাকবে, ভীষণভাবে চাইবে কারোকে পেতে, কারোর প্রতি একটু আকর্ষণ থাকবে। Knight of Wands, moon card. Emotionally কাউকে তুমি লুকিয়ে লুকিয়ে পছন্দ করছো, কিন্তু তুমি বলতে পারছো না। হতে পারে সেই মানুষটা সেভেন অফ পেন্টিকেলস, অনেকদিন ধরেই তুমি তার সঙ্গে নো কন্ট্যাক্টে আছো। থ্রি অফ ওয়ান্স, অপেক্ষা করছো তার সঙ্গে যাতে সে এগিয়ে এসে কথা বলে কোনো রকম। আচ্ছা, এবার দেখবো যারা কমিটেড, কমিটেড যারা আছো, নাইন অফ ওয়ান্স, সম্পর্কটাকে, আচ্ছা নাইন অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করো। Nine of Wands, Page of Cups, emotional আছো, সম্পর্কটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছো, সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছো, হার হালমে ওটাকে গার্ড করে রাখছো, বাউন্ডারিজ ক্রিয়েট করছো যাতে অন্য কেউ সেই সম্পর্কটাকে নষ্ট না করে। ওকে, এখানে যারা অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছে, না লং ডিস্টেন্স, লং ডিস্টেন্সে আছে, ম্যাজিশিয়ান এসছে, ম্যাজিশিয়ান কেন কি চাইছে? জাস্টিস, ন্যায় করতে চাইছে, দুটো মেজর আরকানা। যারা লং ডিস্টেন্সে আছে তারা কিন্তু জাস্টিস। এখানে Knight of Sword, Knight of Wands যেটা বলছে, খুব সম্ভবত যারা লং ডিস্টেন্সে আছে তারা কিন্তু সম্পর্কটার মধ্যে একটা ন্যায় করতে চাইছে। হতে পারে তুমি বা তোমার পার্টনার কেউ হয়তো একটা জার্নি করে সেই মানুষটার কাছে গিয়ে বোঝানোর চেষ্টা করবে। Seven of swords, three of swords, কিছু একটা সম্পর্কের মধ্যে ঝামেলা ঘটেছে। হ্যাঁ, টু অফ ওয়ান্স, কোন একটা সিদ্ধান্ত তুমি নিতে চাইছো লাভ লাইফে। Three of wands, two of wands, এক সেকেন্ড, এখানে কি হতে চলেছে? নাইন অফ সোর্স, রাতে ঘুমাতে পারছো না তুমি। কিং অফ ওয়ান্স, একটা অ্যাকশন নিতে চাইছো এই সম্পর্কটার জন্য। ওকে, এটা সঠিক করার চেষ্টা করছো আর কি। এবার দেখবো যারা অন এন্ড অফে আছে, হ্যারোফ্যান্ট। ওকে, অন অন অফে যারা আছে না, সম্পর্কটাকে ফরওয়ার্ড মুভমেন্ট দেবে। অন অ্যান্ড অফে যারা আছে সম্পর্কের মধ্যে একবার ফোন করছে করছে না, একটা দোটানার মধ্যে আছে, সম্পর্কটাকে নিয়ে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করবে। নাইট অফ কাপস আর পেজ অফ ওয়ান্স, দুদিকে এগিয়ে এসে সম্পর্কটাকে একটা নাম দেওয়ার চেষ্টা করবে। এখানে হ্যারোফ্যান্ট হতে পারে বিয়ের সম্পর্ক দিকে এগোতে চায়। এখানে টেম্পারেন্স এসছে। যারা নো কন্ট্যাক্টে আছে তাদের টেম্পারেন্স এসছে সম্পর্কটাকে নিয়ে। সিক্স অফ ওয়ান্স, সম্পর্কটার মধ্যে তোমরা অ্যাটেনশন দিয়ে হতে পারে বৃষ রাশি, ধনু রাশি তোমার, বা তুমি ধনু রাশির সঙ্গে কানেক্ট হয়ে রয়েছো, বা নাইন অফ কাপস বৃশ্চিক মীন কর্কট বা কুম্ভ রাশির সঙ্গে কানেক্ট হয়ে রয়েছে। এই সম্পর্কটার মধ্যে হ্যাঁ সাহস করে এগিয়ে গিয়ে টাওয়ার, ও বাই গড, নো কন্ট্যাক্টে যারা আছো তাদের কিন্তু একটা সেপারেশন হয়েছে বা হতে পারে। তো সেই জায়গা থেকে সেভেন অফ পেন্টিকেলস সম্পর্কটার মধ্যে অনেকটা ইনভেস্ট করেছিলে তুমি বা তোমার পার্টনার, হয়তো ক্লিয়ারিটি একটা সত্যি করে কথাবার্তা বলতে চাইছো। ফাইভ অফ পেন্টিকেলস, হয়তো পারে সেই মানুষটার সঙ্গে তোমার যোগাযোগ নেই বা সেই মানুষটা হয়তো ব্লক করে দিয়েছে বা কথাবার্তা বলছে না, একটু ডিস্টেন্স আছে তোমাদের মাঝখানে। তোমরা গিয়ে হয়তো কথা বলে যোগাযোগ করে, yes, queen of pentacles, ten of cups, world card, সম্পর্কটার মধ্যে এইট অফ ওয়ান্স, এই মানুষ তুমি বা তোমার পার্টনার হয়তো যোগাযোগ করে একটা রিস্ক নিয়ে সম্পর্কটাকে আবার করে রিনিউ করার চেষ্টা করবে। Okay, big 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 changes, বড় চেঞ্জ আসার সম্ভাবনা আছে যারা নো কন্ট্যাক্টে আছো। ওকে, এবার যারা সেপারেশনে আছে, ডেথ কার্ড, হতে পারে বৃশ্চিক রাশির সঙ্গে কানেকশনে আছো, যারা সেপারেশনে আছো কি ঘটতে পারে? Death card, transformation, five of cups, সম্পর্কটা প্রায় শেষ হয়ে গেছে, বুঝতেই পারছো। টু অফ ওয়ান্স, একটা সিদ্ধান্ত তুমি নিয়ে সেখান থেকে এন্ডিং এন্ডিং এন্ডিং, শেষ। টাওয়ার, ও মাই গড, এর থেকে শেষ আর কিছু নেই। Tower, ten of swords, death card, এই সম্পর্ক শেষ হয়ে গেছে, আর কিছু বাকি নেই। মুভ অন করো, স্ট্রেংথ, সাহস করে।
হোপফুল থাকো, আশাবাদী থাকো, সম্পর্কটাকে অন্যদিকে মুভ করো। নিজে আর অপেক্ষা করো না, আর অপেক্ষা করো না, এই সম্পর্ক আর অপেক্ষা করে লাভ নেই। ওভার থিঙ্কিং হবে, দুশ্চিন্তা হবে এই সম্পর্ক যদি তুমি বসে থাকো। এই সম্পর্কে আর কিছু নেই। জাজমেন্ট, ন্যায় করো, সান কার্ড, নিজের খুশি অন্যদিকে খোঁজো। ওকে ওকে, এবার দেখি কি বলতে চায় তোমার পার্টনার। তোমার পার্টনারের মনের কথা, প্লিজ don't mind, এই উল্টো ধরেছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনাররা কি ভাবছে, কি বলতে চায়। কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার ভালোবাসা সম্পর্কে যারা আছে কি বলতে চায়, কি বলতে চায় angels? We are made for each other, আমরা একে অপরের জন্য জন্মেছি। I am just yours, stop doubting on me. আমি তোমারই, তুমি অন্য কিছু ভেবো না। I don't know the reason behind this, এর পিছনে কি কারণ হতে পারে আমি জানি না, মানে কি ঘটেছে সেটা না তোমার কাছে ক্লিয়ার নয় হয়তো। I feel you don't need me anymore. এটা কিন্তু যারা ডেথ কার্ডে তাদের জন্য, মানে আর এই সম্পর্কটার মধ্যে তোমার প্রয়োজন নেই, সেটা তুমি ফিল করতে পারবে। আর যে নো কন্ট্যাক্টে আছো এটার পিছনে যে কি কারণ সেটা তুমি বুঝতে পারছো না। You are my strength, তুমি বুঝতে পারো যে সম্পর্কটার মধ্যে সেই মানুষটা কিন্তু তোমার শক্তি ছিল। I fail to express my true feelings for you. এখানে আমার খুব সম্ভবত তোমার পার্টনার তোমাকে বোঝাতেই পারেনি ও তোমাকে কতটা ভালোবাসে। It was my fault but I blame you. এখানে হতে পারে যে ওর ভুল ছিল কিন্তু কিছুটা ও তোমাকে ব্লেম করেছে। I am not over you. ও কিন্তু কষ্ট পাচ্ছে কিন্তু ও তোমার কাছে আসবে না। ওভার হয়নি জানে, তবুও ও নিজের জেদের জন্যে আসবে না। I am sorry, এগুলো না পড়লেও খারাপ লাগে, কষ্ট হয়, বাট কি করবো। অ্যান্ড জাস্ট প্লিজ আমাকে তোমাদের পেইনগুলো না, I just feel it, ভীষণ কষ্ট হয় তখন। Chaos and conflict. Angels please আমাকে বলো গাইডেন্স কি দেবে বৃষরাশির মার্চ 2025-এর জন্য। হায়ার পাওয়ার, দেখো এখানেও কিন্তু বলছে নেভার এন্ডিং স্টোরি। এই সম্পর্ক শেষ অত সহজে হবে না, কিন্তু সেই মানুষটাকে ইউনিয়ন কিন্তু এখানে আছে ইউনিয়ন, কিন্তু তোমাকে তার জন্যে প্রচন্ডভাবে নিজের এনার্জিটাকে আপরাইজ করতে হবে, তাহলে গিয়ে সেই মানুষটা তোমার দিকে আসবে। অত সহজ না, এটা কিন্তু হায়ার একটা ইউনিয়নের কথা বলছে। এক্সচেঞ্জ গিফট, গিফট দিতে চাইলে দিতে পারো। রিজেনারেশন বললাম না, এটা চেঞ্জ হবে তখনই যখন এই মানুষটা ট্রান্সফর্ম করবে। ইয়া you R soul, আমি স্টার কার্ড দেখেছিলাম তোমার রিডিং এ, তুমি এক নির্ঘাত তুমি কুম্ভ রাশির সঙ্গে কানেক্টেড, সেই তোমার সোলমেট। ওকে, সে মানুষটা তোমার আচ্ছা আমি একটা কথা বলি, আমি জানি না কারোর সঙ্গে কানেক্ট হচ্ছে কিনা। এই মানুষটা কিন্তু তুমি ওকে আইসোলেট করেছো, তুমি ওকে নেগলেক্ট করেছো একটা সময়, সেই জন্যে সেই পেনটা কিন্তু সে ফিল করছে। সে সেই পেনটা থেকে বেরোবার জন্যে প্রাণায়াম করেছে, ব্রিদিং করেছে, কি বলবো, ধ্যান করেছে, তার নিজের ফেমিনিটিটাকে বজায় রেখেছে। আর যখন দেখেছে যে তুমি তাকে ইগনোর করছো, তখন তোমার কাছ থেকে বেরিয়ে চলে গেছে। ইয়া, প্লিজ, মানুষ যখন তোমার কাছে থাকবে না, তাকে কিন্তু মর্ম দিও, তার থাকার যে দামটুকু সেইটুকু দিও। আদারওয়াইজ যখন সে চলে যাবে তখন সেই জায়গাটায় কষ্টই পাবে। জানি না কার জন্য বলছি, but I am feeling that pain that তুমি সময় থাকতে তাকে তার যোগ্য ভালোবাসাটা তুমি দাওনি, ভেবেছো আছে থাকবেও, একটু ইগনোর করেছিল, সেই ইগনোরেন্সটাই নিতে পারেনি। তোমার পার্টনার তোমার কাছে আসবে, বাট তার জন্য তোমাকে কিন্তু একটু কাঠখড় পোড়াতে হবে, একটু ইমোশনালি তাকে বোঝানোর চেষ্টা করো। I think দেখো মেবি চেঞ্জ হয়ে আসতে পারে। এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video, আর সঙ্গে থেকো আমার। Bye bye, have fun. Comment করো কিন্তু অবশ্যই।